ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আজ 30শে এপ্রিল বুধবার 2025 অক্ষয় তৃতীয়া। আজকের এই দিনটিতে একটিবার অন্তত অক্ষয় তৃতীয়ার ব্রত কথা ও মাহাত্ম্য সময় করে শ্রবণ করবেন, অক্ষয় হয়ে থাকবে দিনটি। শুরু করছি অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। একবার ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনির কাছে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা শুনতে চাইলেন। যুধিষ্ঠিরের অনুরোধে শতানিক মুনি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা যুধিষ্ঠির মহারাজকে বর্ণনা করেন। অনেক দিন আগে এক স্থানে এক নিষ্ঠুর ও অধার্মিক ব্রাহ্মণ তার স্ত্রীর সঙ্গে বাস করতেন। ব্রাহ্মণ কোনোদিনও কাউকে সাহায্য তো করেইনি, বরং তার কাছে কেউ সাহায্যের জন্য আসলে সে তার সঙ্গে সাহায্য করবার পরিবর্তে নিষ্ঠুর খারাপ ব্যবহার করে তাড়িয়ে দিত। তার স্ত্রীর নাম ছিল সুশীলা। কিন্তু অদ্ভুতভাবে তাঁর স্ত্রী সুশীলা ছিল অত্যন্ত ধর্মপ্রাণা একজন মহিলা। একদিন এক ঘটনা ঘটল। একবার এক পথিক ব্রাহ্মণ অত্যন্ত ক্ষুধার্ত হয়ে কোনো উপায় না পেয়ে এই নিষ্ঠুর ব্রাহ্মণ পরিবারে আসে কিছু আহারের আশায়। কিন্তু নিষ্ঠুর ব্রাহ্মণ ওই অতিথিকে খাবার দেওয়া তো দূরের কথা, এক ফোঁটা জলও ওই পথিককে দিতে চায়নি। তাকে কটু কথা বলে সেখান থেকে তাড়িয়ে দিল। পথিক ব্রাহ্মণ যখন অত্যন্ত কষ্ট নিয়ে সেখান থেকে ফিরছিল, এমন সময় ওই নিষ্ঠুর ব্রাহ্মণের বউ সুশীলা এসে সেই পথিক ব্রাহ্মণের পথ আটকে বলে তিনি যেন সেখান থেকে চলে না যান, কারণ তিনি তার পরিবারের একজন অতিথি, আর অতিথির সেবা করাই তাদের ধর্ম। এরপর সুশীলা তার নিজের স্বামীর দুর্ব্যবহারের জন্য তাকে কড়া ভাষায় ভর্ৎসনা করে এবং তার স্বামীর খারাপ ব্যবহারের জন্য সেই পথিক ব্রাহ্মণের কাছে ক্ষমা প্রার্থনা করে। তারপর সুশীলা তার বাড়ির ভেতর থেকে এক মুঠো অন্ন ও জল এনে পথিক ব্রাহ্মণকে দেয়। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ক্ষুধার্তকে এই অন্ন জল দানে তার পুণ্যের ভাণ্ডার ভরে ওঠে ও এই দান অক্ষয় হয়ে থাকে। এই ঘটনার বেশ কিছুদিন পর সুশীলার স্বামী অর্থাৎ সেই অধার্মিক ব্রাহ্মণের মৃত্যু হয়। তার মৃত্যুর পর যমদূতরা আসে এবং তাকে যমালয় নিয়ে যায়। স্বাভাবিকভাবেই তার বিচার হয় এবং তার সারা জীবনের কুকর্মের জন্য তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। নরকে তার পাপের শাস্তি প্রদানের জন্য যখন তার উপর অকথ্য অত্যাচার চালায় যমদূতেরা, সে সময় ব্রাহ্মণ জলতেষ্টায় কাতর হয়ে ওঠে। কিন্তু যমদূতরা তাকে মনে করিয়ে দেয় যে সেও একবার এক ক্ষুধার্ত তৃষ্ণার্ত ব্রাহ্মণ অতিথিকে জল দান করতে অস্বীকার করেছিল, আর সেই মহাপাপের কারণেই তাকে এখন কোনোভাবেই জল প্রদান করা হবে না। অত্যাচারের পর কোনো প্রকার জল না দিয়েই তৃষ্ণার্ত ব্রাহ্মণকে যমদূতরা যমরাজের কাছে নিয়ে এলো। তখন যমরাজ সব দিক বিচার করে ব্রাহ্মণকে নরক থেকে মুক্তি দিতে বললেন। এ প্রসঙ্গে যমরাজ বললেন, তার সৎ ও ধার্মিক স্ত্রী সুশীলা ক্ষুধার্ত তৃষ্ণার্ত সেই ব্রাহ্মণ অতিথিকে বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে জল ও অন্ন দান করেছিল। আর এই তিথিতে করা দান পুণ্যি অক্ষয় হয়ে থাকার কারণে ওই নিষ্ঠুর ব্রাহ্মণ তার স্ত্রীর পুণ্যির কারণে মুক্তি পেল। বৈশাখ মাসে শুক্লা তৃতীয়াতে যে অতিথিকে অন্ন ও জল দান করে তার মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম লাভ হয়। যমরাজের আদেশের পর যমদূতরা ব্রাহ্মণকে মুক্তি দেয়। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ার দিন ভগবান বিষ্ণু তার ষষ্ঠ অবতার পরশুরাম রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। এই দিনটি তাই পরশুরাম জয়ন্তী রূপেও পালন করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী থেকে মহাভারত লেখা শুরু করেন প্রজাপতি গণেশ। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনেই সত্যযুগের অবসান হয়ে ত্রেতা যুগে শুরু হয়। অক্ষয় তৃতীয়ার দিনেই রাজা ভগীরথ কঠোর তপস্যার দ্বারা মা গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে, তাই এদিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনই মা অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিন 6 মাস পর কেদার বদ্রীর দরজা খোলা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনই হস্তিনাপুরে রাজসভায় দুর্যোধন দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেন এবং সখী দ্রৌপদীর মান রক্ষা করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু সুদামার সঙ্গে দেখা করেন। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ দারিদ্র্য তিনি হরণ করেন। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার রথের নির্মাণ কাজ শুরু হয়। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে বৃন্দাবনে অবস্থিত বিশ্ববিখ্যাত বাঁকে বিহারীজির মন্দিরে বছরে একবার ভগবান শ্রীকৃষ্ণের চরণ দর্শনের সুযোগ মেলে। অক্ষয় তৃতীয়ায় ভগবান বাঁকে বিহারী অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সারা শরীরে চন্দনের লেপন লাগানো হয়, কারণ অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুভ চন্দন যাত্রার সূচনা হয়। মহাভারতে উল্লেখ আছে, যুধিষ্ঠিরের সূর্য প্রদত্ত তাম্রপাত্রকে অক্ষয় পাত্রে পরিণত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এই অক্ষয় তৃতীয়ার দিনে। শুভ অক্ষয় তৃতীয়া বন্ধুরা, কৃষ্ণ কৃপায় মঙ্গল হোক সকলের এবং অক্ষয় হয়ে থাকুক সকলের সুখ সৌভাগ্য। ভালো থাকবেন, নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও আগামী পর্বে। হরে কৃষ্ণ, রাধে রাধে।